কার্লো আনচেলত্তির মাথায় হাত, জাপান ও কোরিয়ার দুই ম্যাচে গোলকিপার থাকবে কে? এশিয়ার দুই ম্যাচকে সামনে রেখে শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছেন কার্লো আনচেলত্তি। দলে এনেছেন আটটি পরিবর্তন। কার্লো আনচেলত্তির স্কোয়াডে প্রথমে জায়গা পেয়েছেন রদ্রিগো গোয়েস, তার সাথে এডার মিলিতাও এবং এডারসন এবং এডারসন, বেন্টো, হুগো সৌজা তিনজন গোলকিপার আছে দলে। তবে প্রথম গোলকিপার কে থাকবে এই নিয়ে আনচেলত্তি বলেন, আমি মনে করি হুগো সুজো দ্বিতীয় ম্যাচে খেলবে। প্রথম ম্যাচে আমার কাছে এডারসন মোরেস থাকবে, কেননা সে অভিজ্ঞ একজন গোলকিপার। জাতীয় দলে কোপা আমেরিকা এবং বাইশ বিশ্বকাপে নিজেকে প্রমাণ করেছে সে। তাই আমি কোরিয়ার ম্যাচে এডারসনকেই সুযোগ দিতে চাই। আর হুগো সুজোকে পুরোপুরি সবাই না চিনলেও সে ক্লাবে বারবার প্রমাণ করেছে নিজেকে, আর আমিও তাকে দলে সুযোগ দিতে চেয়েছিলাম। আনচেলত্তি আরও বলেন, ব্রাজিলের এই জার্সি অনেক চাপ বহন করে। আমি মনে করি পুরো দলই এখন এই গোলকিপারের প্রতি অনেক আত্মবিশ্বাসী রাখে। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে গোলবারের দায়িত্ব থাকবেন এডারসন মোরেস এবং জাপানের বিপক্ষে গোলবারের দায়িত্ব থাকবেন হুগো সৌজা। আনচেলত্তির জন্য এটা পরীক্ষা করা বেশ গুরুত্বপূর্ণ ছিল, কারণ বিশ্বকাপে অ্যালিসন বেকার বারবারই ব্যর্থ হয়েছেন। ট্রাইব্রেকারে গিয়ে বারবারই হতাশ করেছেন অ্যালিসন বেকার। ব্রাজিলের মতো দলে হুগো সৌজার মতো গোলকিপারই প্রয়োজন। আপনার মতে বিশ্বকাপে কোন গোলকিপারকে দেখতে চান, অ্যালিসন বেকার নাকি হুগো সৌজা? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।